বলছি আজকে স্যার আপনাদের নবান্ন অভিযানের প্রয়োজন পড়লো কেন?
এই রাজ্য সরকারের দুর্নীতির জন্যই আজকে আমাদের পথে বসতে হয়েছে। সেই কারণেই আজকে আমরা নবান্নমুখী হয়েছি। কারণ আমরা জানি ওই নবান্নতে গিয়ে পৌঁছাতে পারলেই তবেই আমরা সদুত্তর পাবো, তবেই আমরা যোগ্য হয়ে আবার স্কুলে ফিরে যাব। সেই কারণেই আজকে আমরা নবান্নমুখী হয়েছি।
স্যার আপনারা তো আদিবাসী যোগ্য যোগ্য শিক্ষক শিক্ষিকা, তো আপনাদের অনেক কষ্ট করে পড়াশোনা করে এই জায়গায় এসছেন। হঠাৎ করে যদি আপনাদের চাকরি চলে গেছে সুপ্রিম কোর্টের রায়ে, যেখানে সর্বোচ্চ কোর্ট সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিয়েছে, তো এই জায়গা থেকে যদি আপনাদের চাকরি চলে যায় বা রিভিউ পিটিশনে যদি আপনারা চাকরি পুনরুদ্ধার করতে না পারেন, তো আপনাদের সমাজে প্রভাবটা কতখানি পড়বে বলে মনে হয়?
সমাজটা আবার পিছিয়ে যাবে, কারণ আমরা হচ্ছে ফার্স্ট লার্নার। আমরা আদিবাসী শিক্ষক শিক্ষিকারা প্রায় অধিকাংশই ফার্স্ট লার্নার। আমরা অনেক কষ্ট করে অনেক ঘাম ঝরিয়ে আজকে এই জায়গায় এসেছি। আর আমাদের ঘরে দেখে আমাদের যারা আছে, আমাদের প্রতিবেশী আছে, যা ছেলেমেয়েরা আছে, তারা আগিয়ে আসছিল, তারা পড়াশোনা করছিল। কিন্তু রাজ্য সরকার আজ যেভাবে দুর্নীতি করে আমাদের পথে বসিয়ে দিয়েছে, তারাও তো আজ পড়াশোনা করতে ভয় পাচ্ছে। তারাও আজ বলছে যে পড়াশোনা করে কী হবে, চাকরি তো একদিন চলে যাবে। তাই আমরা কোনোভাবেই আমাদের এই সমাজের এই পতনটা আমরা মেনে নিতে পারছি না। আর সঙ্গে সঙ্গে আমরা আমাদের বিনা দোষে আমাদের ঘরে যেভাবে পথে বসিয়ে দেওয়া হয়েছে, যেভাবে আমাদের সম্মান লুট করা হয়েছে, সেটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারছি না। আর এটা মানবই বা কেন? আমরা তো কোনো দোষ করিনি, দোষ করেছে রাজ্য সরকার। এই রাজ্য সরকারের দোষের সাজা আমরা কেন ভোগ করব? তাই আমরা চাই নবান্ন, অর্থাৎ আমাদের রাজ্য সরকার তার যোগ্য ব্যবস্থা করুক, আমাদের ঘরে পুনর্বহালের জন্য, পুনর্নবীকরণের জন্য আবার বিদ্যালয়ে ফিরিয়ে দিক এবং তার জন্য যে যে সমস্ত ব্যবস্থা করার দরকার রাজ্য সরকারের পক্ষ থেকে, সেটা যেন যথাযথ হয়। কারণ আমরা দীর্ঘদিন ধরে এই লড়াই করে যাচ্ছি, দীর্ঘদিন ধরে আমাদের কথা শোনা হচ্ছে না। আর এইভাবে যদি কথা শোনা না হয়, কিন্তু আজকে আমরা নবান্নের পথে গিয়ে পথে একটা জায়গায় দাঁড়িয়ে পড়েছি, আগামী দিনে কিন্তু আমরা আর দাঁড়াবো না। আগামী দিনে যদি রাজ্য সরকার আমাদের সঙ্গে সহযোগিতা না করে, তাহলে কোনোভাবেই আমাদের কিন্তু আটকাতে পারবে না। আমরা এর উত্তর চাইতে নবান্নে আমরা যাবই, কারণ এই রাজ্য সরকারটা দুর্নীতি করেই আমাদের ঘরে আজ পথে বসিয়েছে। তাই আমরা আমাদের উত্তর চাইতে সেখানে আমরা যাবই, তাই কেউ আমাদের আটকাতে পারবে না।
আরেকটা প্রশ্ন স্যার, দু হাজার চব্বিশ সাল থেকে আপনাদের যোগ্য শিক্ষক শিক্ষিকাদের দেখছি কখনো ওয়াই চ্যানেল, কখনো ধর্মতলা, কখনো এসএসসি অফিস, কখনো বিকাশ ভবন, রোদ জল বৃষ্টি সমস্ত কিছু উপেক্ষা করে আপনারা পথে বসেছেন। তো কোথাও কখনো কখনো দেখছি আপনাদের যোগ্য শিক্ষক শিক্ষিকারাই আসছেন, সমাজের বুদ্ধিজীবী যারা মানুষ, তারা শিক্ষিত বুদ্ধিজীবী যে সমস্ত মানুষ, তারা কি আপনাদের সঙ্গে পাশে আছে বা আপনাদের সঙ্গে পথ হাঁটছে, বা যদি না হাঁটে তাহলে তাদের কাছে আপনাদের বার্তা কি দিতে চান, তাদের কাছে আপনার বার্তা?
আমরা সমাজের সকল স্তরের মানুষের কাছে আবেদন জানিয়েছি যে আপনারা আসুন, পথে বসান, আমাদের সঙ্গে দাঁড়ান, আমাদের পাশে দাঁড়ান। কারণ এই রাজ্য সরকারটা যেভাবে চক্রান্ত করছে এবং আমাদের সরকারি শিক্ষা ব্যবস্থাকে যেভাবে দিনের পর দিন আমাদের সরকারি শিক্ষা ব্যবস্থা কেড়ে নেওয়ার একটা ষড়যন্ত্র চলছে, আমাদের সাধারণ মধ্যবিত্ত একেবারে নিম্নবিত্ত পরিবারের ছেলেমেয়েরা সরকারি শিক্ষা ব্যবস্থাই হচ্ছে তাদের একমাত্র শিক্ষার পথ। আমরা যদি এই শিক্ষা ব্যবস্থাকে বাঁচিয়ে না রাখতে পারি, যদি সরকার এইভাবে দিনের পর দিন দুর্নীতি করে চলে, তাহলে আগামী দিনে হয়তো সরকারি শিক্ষা ব্যবস্থা উঠে যাবে। এবং শুধু সরকারি শিক্ষা ব্যবস্থা উঠে যাওয়াটাই নয়, আমাদের যে সমস্ত ছেলেমেয়েরা একেবারে নিম্নবিত্ত শ্রেণীর ছেলেমেয়েরা, যারা যাদের পিতামাতারা অনেক কষ্ট করে তাদের ছেলেমেয়েদের একটু ভালো পড়াশোনার জন্য চেষ্টা করে যাচ্ছে, তারা হয়তো আর শিক্ষিত হবে না। তাই সমাজের একটা দিক অনেকটাই পিছিয়ে পড়ে যাবে এবং সমাজ সমাজ অসামাজিকতায় ভরে যাবে। তাই এটা আমরা কখনোই শিক্ষিত মানুষ হয়ে হতে দিতে পারি না। তাই আমরা সকলকে আহ্বান জানিয়েছি, আসছে অনেক অনেক গণ্যমান্য বুদ্ধিজীবীরা আসছেন, আমাদের পাশে দাঁড়াচ্ছেন, আমাদের সঙ্গে সহযোগিতা হাত বাড়িয়ে দিচ্ছেন। আমরা জানি আগামী দিনেও ওনারা আসবেন এবং যারা এখনও পর্যন্ত আসেননি, আপনাদের কাছে আমাদের আহ্বান, আপনারা আসুন, এই বাংলার শিক্ষা ব্যবস্থাকে, এই সোনার বাংলাকে বাঁচিয়ে রাখতে আপনারা এগিয়ে আসুন। আপনারা যদি না আসেন তাহলে কোনোভাবেই আমরা আমাদের এই বাংলাকে আর বাঁচাতে পারবো না। কারণ বাংলা একটা কি না অন্ধকারের গলির মধ্যে এই বাংলা শেষ হয়ে যাবে একদিন। তাই এটা আমরা কখনোই, যারা আমরা এই বাংলাকে ভালোবাসি তারা কখনোই এটা হতে দিতে পারি না। তাই আপনারা আসুন, আমরা সকল শ্রেণীর মানুষের কাছে এই বার্তা রাখছি।
আর একটা শেষ প্রশ্ন স্যার আপনাকে, তো সুপ্রিম কোর্ট যেখানে সর্বোচ্চ ন্যায়ালয় রায় দিয়েছে যে আপনাদের চাকরি একত্রিশে ডিসেম্বর পর্যন্ত পুনর্বহাল করেছে আর কি, এম এ ফাইলের মাধ্যমে, আপনাদের একত্রিশে ডিসেম্বরের পর থেকে আপনাদের চাকরি চলে যাবে হয়তো। তো রিভিউ পিটিশন সরকারের পক্ষ থেকে করা হয়েছে, এসএসসির তরফ থেকেও করা হয়েছে, বা বিভিন্ন যোগ্য সংগঠন, যোগ্য মঞ্চ বা সংগ্রামী যৌথ মঞ্চ বা বিভিন্ন আরও যে ফোরাম, বিভিন্ন সংগঠন আছে, তারাও রিভিউ রিভিউ পিটিশন করেছে। শোনা যাচ্ছে নাকি প্রায় দুশোর কাছাকাছি রিভিউ পিটিশন জমা পড়েছে। তো আপনার আপনারা কি পুনর পুনর্বিবেচনার মাধ্যমে চাকরিটা ফিরে পাবেন? কতটা আশাবাদী এই নিয়ে আপনি?
আমরা পূর্ণ আশাবাদী এবং আমরা বিচার ব্যবস্থার প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে। যদিও আমাদের বিচার ব্যবস্থার মাঝে বিচার ব্যবস্থা সঠিকভাবে বিচার হয়নি বলেই কিন্তু আমরা আজকে এখানে পথে বসেছি। আমরা স্বাধীনতার সাতাত্তর বছর পরেও আমরা দেখছি যে আমাকে বিনা কারণে, আমার বিনা দোষে আমাদের আজ পথে বসতে হচ্ছে, আমার চাকরি চলে যাচ্ছে। কিন্তু আমরা তো এত বছর স্বাধীনতার এত বছর পরে বিচার ব্যবস্থার কাছে এইটুকু আস্থা করতেই পারি যে আমরা সঠিক বিচার পাবো। কেন আমরা সঠিক বিচার পাচ্ছি না, এর উত্তর কিন্তু আমরা বিচার ব্যবস্থাকে দিতেই হবে আমাদের। কারণ আমরা জানি আমাদের সাংবিধানিক অধিকার আছে যে আমরা যদি দোষ না করে থাকি তাহলে কোনোভাবেই কেউ আমাদের দোষী সাব্যস্ত করতে পারে না বা আমাদের দোষী বলতে পারে না। কিন্তু আমরা দোষ না করেও আজকে কিভাবে আমাদের চাকরি চলে যাচ্ছে সেটার উত্তর কিন্তু আমাদের বিচার ব্যবস্থাকে দিতে হবে। আমরা বিচারের ব্যবস্থার কাছে আমাদের আবেদন রেখেছি, আমরা রিভিউ ফাইল করেছি, আমাদের শিক্ষক শিক্ষিকা বা রাজ্য সরকার রিভিউ ফাইল করেছে। কিন্তু আমরা দেখেছি ইতিমধ্যেই রাজ্য সরকারের অসহযোগিতার জন্যই, রাজ্য সরকার তার দুর্নীতিগুলো লুকানোর জন্যই কিন্তু এই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে। কিন্তু সুপ্রিম কোর্ট কেন তার সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ না করে আমাদের শুধু শুধু এই সাধারণ একেবারে যারা অনেক কষ্ট করে এই চাকরিটা পেয়েছিল এবং তাদের পরিবারকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, পরিবারকে একটু সুখ স্বাচ্ছন্দ্য দেওয়ার জন্য চেষ্টা করছিল, তাদের ঘরে কেন এইভাবে পথে বসতে হলো, সেই প্রশ্নের উত্তরও আমরা সুপ্রিম কোর্টের কাছে জানতে চাইবো, বিচার ব্যবস্থার কাছে জানতে চাইবো। এবং আমরা আশাবাদী আমরা সঠিক বিচার পাবো। আগামী দিনে আমরা আবার আমাদের যোগ্য জায়গায়, অর্থাৎ আমাদের সেই প্রিয় স্কুলে আমরা ফিরে যাব।
ধন্যবাদ স্যার।